লন্ডনের রাস্তা দিয়ে চলার সময় আপনি প্রায়শই দেখতে পাবেন রাস্তার পাশেই কিছু মানুষ তাঁবু ফেলে নিজেদের বাসস্থান তৈরি করে নিয়েছে। আপনি যদি এদেরকে ভিখারি ভাবেন তাহলে ভুল করবেন। সাধারণ মানুষই লন্ডনের রাস্তার পাশে নিজেদের বসবাসের ব্যবস্থা করে নিয়েছে। কিন্তু এর পেছনের মূল কারণ কি? এই ভিডিওতে আমি আপনাকে তিনটি কারণ বলবো, যে কারণগুলোর জন্য লন্ডনের কিছু মানুষ রাস্তায় থাকতে বাধ্য হচ্ছে। করোনার ভয়াল প্রকোপের পর সারা বিশ্বের অর্থনীতিতে নজর কাড়া পরিবর্তন চলে আসে। তার মধ্যে পাল্লা দিয়ে যেন বাড়ছে বিদেশের বিভিন্ন অঞ্চলের বাসা ভাড়া। 2023 সালের শুরু থেকে 2024 সালের শুরু পর্যন্ত লন্ডনে বাসা ভাড়া বৃদ্ধি পেয়েছে 6.1%। আরেকটু সহজ করে বললে এবছর জানুয়ারি থেকে মাসিক ভাড়া বৃদ্ধি পেয়েছে গড়ে 1200 পাউন্ড করে, সামর্থ্যর বাইরে চলে গেছে। তাই লন্ডনে বসবাসরত অনেকেই রাস্তার পাশে নির্দিষ্ট কোনো স্থানে তাঁবু ফেলেই নিজেদের বসবাসের উপযোগী করে নিয়েছে। স্বপ্নের দেশ লন্ডনে যারা নতুন পাড়ি জমায় তাদের মধ্যে অনেকেই ভিন দেশের পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে পারে না। আবার অনেকেই নিজেদের জন্য কোনো কাজের ব্যবস্থাও করতে পারছে না। ফলে বেকারত্ব হয়ে উঠছে তাদের জীবন পরিচালনার জন্য এক অভিশাপ। তাই বাধ্য হয়েই তাদেরকে রাস্তার পাশেই রাত কাটাতে হয়। যারা বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়ে কিংবা যারা মানসিক রোগী, তারা নিজেদের স্বাভাবিক জীবনযাত্রার মান ঠিক রাখতে পারে না। তাই লন্ডন সরকার তাদেরকে রাস্তার পাশে থাকার অনুমতি দিয়েছে এবং সেক্ষেত্রে সাধারণ জনগণও তাদের কিছু বলতে পারবে না। এই কারণগুলোর পাশাপাশি আরও ভিন্ন কারণ থাকলেও মূলত এই তিনটি কারণের জন্যই লন্ডনের কিছু সংখ্যক মানুষ রাস্তায় বসবাস করতে বাধ্য হয়।